দুনিয়া পুরাটাই ধোকা, নারীর এই চাকচিক্য ধোকা, বেপর্দা নারীর চেহারা ধোকা। সে ধোকা দেয়, কেন ধোকা দেয়? সে আসার আগে, বের হওয়ার আগে এক ঘন্টা পাউডার লাগায়, বিভিন্ন প্রসাধনী, আবার নিজেই ঘরে ফিরে সেগুলো পানি দিয়ে নিজের হাতে ধুয়ে ফেলে। সে যেন বুঝায় আমি মূলত এই এক ঘন্টা যে পাউডার আর প্রসাধনী মেখেছিলাম, আমি ধোকা দিছি পুরুষকে। আমি মূলত পুরুষকে কি দিছি? ধোকা দিছি। তাহলে তুমি এটি ধুয়ে লাও কা, তুমি ফেলে দিলা কেন? তার মানে সে বুঝায় এটাই, আমি মূলত ওই ছেলেদেরকে ধোকা দিছি। ওরা মনে করছে আমার রূপ সৌন্দর্য, আসলে না, চেহারা তো আরো ভিতরে, উপরে পাউডারে না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। চলেন কথা শেষ করি আজকে। তাইলে একটা কথা শুধু এখন এখান থেকে শুনাই, শুধু অনুবাদ বললেই বুঝবেন। আল্লাহ বলছেন, অতএব দুনিয়া নিয়ে ব্যস্ত না হয়ে একজন মুমেন আমরা, আমরা মুসলমান। কি বলেন ভাই? যুবক ভাই আপনারাও বলেন ভাই, আমরা মুসলমান, এটাই পরিচয়, এটার মধ্যে ইজ্জত, এটার মধ্যে সম্মান, বিশ্বাস করেন এটার মধ্যে। হযরত মাওলানা নজরুল Islam কাসেমি সাহেব, এই যার কথাই মাত্র বললাম, উনি বলছেন, আমি ওনার বয়ানে শুনছি, উনি বলছেন আমি পৃথিবীর ইউরোপের সমস্ত দেশে সফর করছি, উনি দাওয়াত ও তাবলীগের সফরে, কয় যে পৃথিবীর ইউরোপের আমেরিকার প্রতিটা প্রদেশে প্রদেশে আমি সফর করছি। উনি বলছে খোদার কসম, আমি আমার সাথেও একই সাথে একই বিমানে বিমানে ইউরোপের বহু এয়ারপোর্টে আমি একসাথে আমার দেশের মানুষ একসাথে ফ্লাইট হইছে নামছি, আমি পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা এবং আমার সাথে শার্ট প্যান্ট স্যুট বুট পরা, ওদের মতো চেহারা সুরত লেবাস পোশাক। উনি বলছেন, আমি নিজে ওনার বয়ানে শুনছি, উনি বলছে আল্লাহর কসম আমি সর্ব জায়গায় আমি বেশি ইজ্জত পাইছি, ওরা আমার চাই সমান ইজ্জত পারে না। আমার পাঞ্জাবি টুপি, আমার ধর্মের লেবাস, তারা বুঝছে যে এটার পরিচয় পাসপোর্টে লেখা যেটা, তার চেহারাও প্রমাণ করে। বুঝেন নাই কথা? পাসপোর্টে লেখা সে মুসলমান, চেহারাও বলে সে কি, তার ভেতর বাহির কি আছে, মিল আছে। এজন্য ইজ্জত আমাদের Islam, আমাদের আল্লাহ, আমাদের ধর্ম, আমাদের ঈমান। অতএব আমাদের করণীয়, এখানে তিনটা আয়াত আল্লাহ বলছেন এক মুমিনের পরিচয় কি, আল্লাহ বলছে পাঁচটা। এক, এইটা শুনাই শুধু, তাইলে কথা শেষ। ইন্নামা, ও না আরো রয়েছে টাইম, হে আবার আমার একটা টাইম বাদ দিয়ে দিছে, টাইমের পরে এক মিনিটও এদিকে যাওয়া যাবো না, আগে না যাওয়া যাবে না, শেষ করা যাবে না, কিন্তু পরে যাওয়া যাবো নি।
হ্যাঁ, অসুবিধা নেই, ফজর কয়টা? আল্লাহ তৌফিক দান। আমি তো আরো এখানে আসছি আপনাদের দোষ নাই। আরো এক মাহফিলের ডেট নিছে না, কত তারিখ? ফেব্রুয়ারির দশ তারিখ ওই ডেট নিছে আরেকটা। আল্লাহ পাক তৌফিক দান করেন। চলেন বাবা, আল্লাহ তাআলা বলেন একজন মুমিনের সিফাত পাঁচটা এখানে বলছে, তিনটা আয়াত পড়ছি। সূরা আনফাল নয় নম্বর পারা, আট নম্বর সূরা, সূরায়ে আনফাল সূরাটার নাম। এই সূরার তিনটি আয়াত, দুই তিন চার, এই তিনটা আয়াত। আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই মুমিন তারা। কারা? আল্লাযীনা, যারা, এক, ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখনই আল্লাহর নাম শোনে তাদের অন্তর ভেতরটা কাইপা ওঠে। ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখনই কারো জবানে শুনে কোরআন তেলাওয়াত কেঁপে ওঠে, যখনই মসজিদের মিনারায় আজান শুনে কাঁপ দিয়া ওঠে নামাজের ওয়াক্ত হইছে, যখনই আল্লাহর বান্দা পড়ে সুবহানাল্লাহ তখনই তার দিল কাইপা ওঠে, আমার মালিকের নাম নিছে। হুম দুনিয়ার কর্মচারী নিজ কোম্পানির ছুটির মধ্যে এখন মনে করেন বউকে নিয়া এখান থেকে দেবিদ্বার যাইতেছে কিংবা চান্দিনা যাইতেছে, হঠাৎ করে সে ছুটিতে আসছে, কিন্তু সে যখন দেখে তার কোম্পানির গাড়ি এদিক দিয়া যাইতেছে, সে নিশ্চয়ই বিবিকে বলে, দেখো দেখো এই যে আমাদের কোম্পানির গাড়ি, সাথে সাথে নড়ে ওঠে। ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন আমার মুমিন বান্দা তারা যখন যেখানে যে আমার নাম উচ্চারণ হয় সাথে সাথে তার দিল কেঁপে ওঠে, মানে আমার কথা মনে পড়ে। কার কথা? আল্লাহর কথা। যে দিল আল্লাহর কথা মনে করে না, যেই জবান আল্লাহর নাম নেয় না, তুমি ভাইয়া জীবিত না, তুমি মরে গেছো বহু আগে। খোদার কসম, নবী বলছে যেই জবান আল্লাহর জিকির করে না সে মৃত, আর যেই জবান আল্লাহকে স্মরণ করে সেই কেবল জীবিত। মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। নবীজি বলেন আল্লাহর স্মরণ করে আর যে করে না, উভয়ের উদাহরণ হলো জীবিত এবং মৃত। এজন্য হযরতে খালিদ ইবনুল ওয়ালিদ, নাম শুনছেন না? নবীর বিখ্যাত সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ওনাকে জিজ্ঞেস করেছিলেন, খালেদ, ষাট হাজার কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করতে তোমার সাথে কয়জন লাগবে? হযরতে খালিদ ইবনুল ওয়ালিদ ইয়ারমুকের যুদ্ধে তিনি বললেন, আমিরুল মুমিনিন, আমি খালেদ একা হলেই চলবে।
আমিরুল মুমিনিন ওমর বললেন, খালেদ অহংকার করে বললা নাকি মাত্র একজন ষাট হাজারের মোকাবেলা করবা, এটা তো কিছুটা অহংকার হয়ে গেল। হযরতে খালেদ বলেন, আমিরুল মুমিনিন ওমর, আল্লাহর কসম আমি অহংকার করে বলি নাই, বরং আমার বন্ধু আমার রসুল আমার নবীর একটা হাদিসের কারণে বলেছি। আমার নবী বলেছেন যে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর গোলামি করে, সেই কেবল জীবিত, যে করে না সে মরা। কাজে আমার তো মনে হয় ষাট হাজার বেঈমান তো মরাই, আমি তো কেবল জীবিত, অতএব মরা মানুষের লগে যুদ্ধ কিতা আবার আমি গেলেই তো সারব। হ্যাঁ, আমি গেলেই হবে না, আবার এনে যুদ্ধ করবো কিতা আবার, বাচ্চা থাকলে না যুদ্ধ করতে। সুবহানাল্লাহ। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। দিল কাইপা ওঠে কার নাম শুনলে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের আজান হওয়ার পরও যার দিল নড়ে না, একটা বারও যে মুখ দিয়া বলে না হায় আমার মালিক আমারে ডাকছে, তুই কত বড় নাফরমান রে, তোর মতো নিকৃষ্ট বেঈমান, তোর মতো গাদ্দার আর কে হইতে পারে বা। হায় বেনামাজি, আহারে বেনামাজি, কেমনে এত শক্ত হয় বিশ্বাস করেন। আমার মানে মনটা আছে মাঝে মধ্যে কলজাটা খুললা চাই তার এটা কিতা, এক ওয়াক্ত নামাজ পড়ে এটা মুসলমানের বাচ্চা কেমনে মিয়া। আমি মানে এটা বিশ্বাস আমি বুঝি না, এটা আমার এটা কথায় মাথা আমার মনে চায় মাঝে মধ্যে তার কলজাটা কদ্দুর পোস্টমর্টেম রিপোর্ট করি, অত বেশি একটা আলটা করাই কোন তোমার তো পরিচিত আছে। আচ্ছা কেউ ফাটাই হায় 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 হায়, কত নিকৃষ্ট গাদ্দার, কত বড় গাদ্দার, কত বড় সীমালঙ্ঘন, চূড়ান্ত বেয়াদব, বেনামাজি চূড়ান্ত বেয়াদব, মনে রাখ, নিকৃষ্ট বেয়াদব, বেনামাজি একেবারে বেয়াদব। কারণ সে কোনো আমনের লগে কিভাবে। এজন্য দয়া করে এই আপনারা যারা বসছেন, ছেলেরা যারা তোমরা বসছো, নিজের উপরে রহম করো, নিজের ভদ্রতার পরিচয় দাও, আত্মসম্মান আত্মমর্যাদা যদি থাকে নামাজ পড়ো, আল্লাহকে সেজদা করো। এটুকু ভদ্রতা যদি কারো না থাকে, পড়লা কি, শিখলা কি, শিখলা কি? হুম, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে।
ওয়া ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। দুই নাম্বার, আল্লাহ বলেন তারাই মুমিন, আমি আল্লাহর আয়াত আমার কোরআন যখন তেলাওয়াত করে শুনতে শুনতে, বুঝতে বুঝতে, পড়তে পড়তে, মানতে মানতে তাদের ঈমান কেবল বাড়তে থাকে। যত শুনে তত ঈমান বাড়ে, যত শুনে তত মজা লাগে, তারে বলে মুমিন। ওমা বিশ রাকাত তারাবি একজন হাফেজ সাহেব দিয়া পড়ব, এ বড়ার ষাট বছর গেছে গা, এ বড়ার গায়ে কুলায় না। এবারে যদি ফাও ধরেন হেবড়া রাজি তো ভাবতাম না, না আমরা এই বয়স না, না হুজুর যত কথাই কন হইতো না, হইতো না, কোথায় কোথায়? হ্যাঁ এত দিদি কয় চাচা আইয়েন কদ্দুর বন খামু এক লগে, চা দোয়ানে কদ্দুর গপ মারমু যাইবেন, চলো আর কি তা বাইত কি তা করো ভাই তার কই শাল্লা বিড়ি খাইতে কইলে বন খাইতে কইলে হেবড়া এক নম্বরে হেবড়ার আপনি এই মানে শুধু কেবল কদ্দুর সামান্য এই মানে দুই টেক্কা একটা বন এইটার লোভে আপনি তিনটা ঘন্টা দোয়ানে হালাই দিতে পারেন না। এও সিকন একটা টুলে কদ্দুর বালা একটা সোফার যদি বইতো, সিকন একটা টুল, এই চা দোয়ানে টুলে দিয়ে দূর না, আরে এই যে লম্বা করে বয়াত হয়ে যে পুরাটা পুরাটা পুরা জায়গাটাও তো কদ্দুর জায়গাত লয় না। তা আপনি একটা বাইতে সোফা নিতে না যে আমি তো যেহেতু সবসময় এই দোকানে বসি, হ্যাঁ তা তো আমি যেহেতু বসি আমার এই আহা খতমে তারাবি আল্লাহর কোরআন শুনবে। আপনার এ ফিকির কইরেন মিয়া, আপনার বিবেকের সাথে প্রশ্ন কইরেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রমজানে, প্রতি রমজানে জিব্রাইল রাতে আসতেন, একবার নবী কোরআন পুরা শুনাইতেন জিব্রাইলকে, নবীজি জিব্রাইল আবার কোরআন শুনাইতেন নবীজিকে। এটা ছিল আলাদা, আবার তারাবি পড়তেন আলাদা। কসম খোদা, বুখারীর হাদিস, বুখারী শরীফের হাদিস, আমি নিজে পড়াইছি, বুঝেন নাই চাচা? শুধু তারাবি না না না, জিব্রাইল আলাদা শুনাইতো একবার পুরা কোরআন, নবীজি একবার শুনাইতেন পুরা কোরআন, পুরা মাসে প্রতি রাতে, ফি কুল্লে লাইলাতিন, প্রত্যেক রাতে প্রত্যেক রাতে প্রত্যেক রাতে, কসম আল্লাহ, রমজান মাসের প্রতি রাতে। বুখারীর হাদিস, বুখারী শরীফ দ্বিতীয় পৃষ্ঠার হাদিস। আবার তারাবিতে পড়তেন আলাদা, আবার পাঁচ ওয়াক্ত নামাজে নবীজি পাঁচ ওয়াক্ত নামাজে তাব্বাতি ইয়াদার কুল হুয়াল্লাহ দিয়ে পড়তো। হ্যাঁ, আপনার মতো আমার মতো সঙ্গম। হ্যাঁ, লম্বা লম্বা তেলাওয়াত করতেন, লম্বা লম্বা। হযরতে হুজাইফা, আমরা হাদিসে পড়ছি, নবীর এক সাহাবী একদিন তাহাজ্জুদ রাত্রিবেলা নবীজির পিছনে, নবীজি নিয়ত বাইন্দা দাঁড়াইছে, দুই রাকাত নামাজ পড়বে, উনি নিয়ত করছে মনে মনে, আচ্ছা আচ্ছা নবীর পিছনে আমিও দাঁড়াই কদ্দুর পড়ি নফলটা। উনি বলেন প্রথম রাকাতে নবীজি তেলাওয়াত শুরু করছে, এখন সূরা বাকারা পড়লো, কয় দেখি কোনো রুকুর কোনো লক্ষণ টক্ষণ দেখি না, আচ্ছা ভাবলাম যাক এটা শেষ করে তো দিব নাইলে। সাথে সাথে এরপরের সূরা ধরলো আলে ইমরান, এরপরে সূরা নিসা, সাড়ে দশ পারা এক টানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে এরপরে রুকু। রুকুতে ওই এতক্ষণ দাঁড়াইয়া ছিলেন যতক্ষণ রুকুতে ছিলেন এতক্ষণ, দুইটা সেজদা দিছেন এতক্ষণ। হযরতে হুজাইফা বলেন এইভাবে লম্বা সময় লাগাইয়া যখন দ্বিতীয় রাকাতে দাঁড়াইছেন, হাদিসে আছে আমি হাত ছেড়ে, সাহাবী বলেন আমি আই গেছি, আমি বুঝছি এবার ধরলে বাহি কোরআন থাকতো না। হ্যাঁ, কোরআনে আছে, সূরা তাহার মধ্যে আছে, আরেকটা সূরা আছে, ওই সূরা তাফসীরের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সময় মসজিদের খুঁটির মধ্যে, খুঁটি খুঁটি পিলার আর কি, খুঁটির মধ্যে কোমরে গামছা কিংবা রুমাল বেঁধে, কসম হাদিসে আছে, বাইন্দা নামাজে দাঁড়াইতেন, সারা রাত এক দাঁড়ানোতে তেলাওয়াত করতেন কোরআন শরীফ। তো ইয়াহুদিরা কাফেররা তারা বিদ্রুপ করত সকালবেলা, দেখো মুহাম্মদের কোরআন বলে মানুষের পরিবর্তন ভালোর জন্য আইছে, তা অথচ মুহাম্মদের কোরআন মুহাম্মদ রে বাইন্দা দিছে। তো আল্লাহ কোরআন নাজিল করে বলছে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ বলে বন্ধু কসম করে বলি, আমি আল্লাহ আপনাকে লাঞ্ছিত বেইজ্জতি করার জন্য কোরআন নাজিল করি নাই। কোরআন আপনাকে দামি বানাবে, আপনার প্রতিটা ইমানদার উম্মতকেও দামি বানাবে। হ্যাঁ বন্ধু, তাইলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত দীর্ঘ কোরআন তেলাওয়াত করতেন, সারা বছর কোরআন পড়তেন, রমজানেও কোরআন বেশি পড়তেন। আপনার সারা রমজানে সাতাইশ দিন মিলাইয়া, সাতাইশটা রাত মিলাইয়া এক খতম কোরআন শরীফ পড়বেন, এইটাও আপনার গায়ে কুলায় না। আপনি হাসরের ময়দানে কেমনে দাঁড়াইবেন আমি দেখব। আচ্ছা ঠিক আছে, কোরআন শরীফ আছে, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। কসম খোদার, আল্লাহর নবী বলছেন, উম্মত, হাসরের ময়দান যতদিন হবে, যতক্ষণ হবে, আল্লাহ কোরআনে বলেন, বান্দা ততক্ষণ পর্যন্ত প্রতিটি বান্দা আমি আল্লাহর সামনে দাঁড়িয়েই থাকতে হবে। হাসরের ময়দান তিরিশ মিনিট, আয় তিরিশ, আসলে তিরিশ মিনিট জি না, হাসরের ময়দানের একদিন পঞ্চাশ হাজার বছর। হাসরের ময়দান পঞ্চাশ হাজার বছর না, একদিন একদিন, বুঝেন নাই? হাসরের ময়দান চলবে অনেক দিন, সেই কতদিন না না মানে অনেক দিন, এর মধ্যে কতদিন সেটা জানে কে? আল্লাহ। আর একদিনের হিসাব দিছে আল্লাহ, প্রতি একদিন পঞ্চাশ হাজার বছর। এবার তিন দিন হইলে কথা বুঝছেন না আপনি? সাত দিন হইলে বুঝছেন না আপনি কথাটা? কতদিন কে জানে? আর একদিন কি? ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। এটা কোনো এমনও না যে সরকারি মাদ্রাসার হুজুররা কইছে কমাইয়া, কওমি মাদ্রাসার হুজুররা কইছে কদ্দুর বাড়াইয়া, এমন নি। আপনি এনে ঠেলাঠেলি করবেন এমন সিস্টেম তো নাই। এটা তো আল্লাহর কোরআন, একদিন পঞ্চাশ হাজার বছর। তাইলে এই পুরা সময় খোদার কসম, আল্লাহর নবী বলেন, মাউদাউ কাদামিন, এই দুইটা পাও রাখতে কদমের নিচে যেটুকু জায়গা, এতটুকু জায়গায় বরাদ্দ, এক সুতা আগেও বাড়তে পারবে না, পিছনেও না, ডানেও না, বামেও না। বিশ্বাস করে এভাবেই দাঁড়াইতে হবে। আচ্ছা, তো এরপরে সুবিধা হলো পুরাটা এসি, হাসরের মাঠ পুরাটা কি সেন্ট্রাল এসি থাকে নাকি? তো এই বছর আমি তো হজে ছিলাম, আসছি আট তারিখ। বিশ্বাস করেন আমি পনেরো সালে থেকে আলহামদুলিল্লাহ দুই চার দুই তিনবার হজে যে গেছি। আমার শায়েখ, আমার হজরত আরিফ বিল্লাহ হজরত মাওলানা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুর না হলে যে বিশ বছর হজ করে, আমি পনেরো সাল থেকে গেছি। তাইলে এই যে গেলাম এইবারের আরাফার ময়দানে, মানে হজের দিন গরম, হুজুরে বলছে মাওলানা আমি আমার বিশ বছরে কোনোদিন দেখি, আমিও কোনোদিন দেখি নাই এত গরম, এত গরম, এত গরম। বিশ্বাস করেন তাবুডার থেকে বাইরে দাঁড়াইছি একটু এই আরাফাতের দিন, আরাফাতের দিন মানে হজের দিন, বাহিরে খোলা আকাশের নিচে দাঁড়াইয়া দোয়া করা সুন্নত, মানে এটা একটা আমল, যে যে দূর পারবে, বুঝছেন? এই নিয়তে বাহিরে একেবারে মনে হয়েছে যেন আগুনের গোলা বোমের মতো, মানে মানে মারতেছে শুধু পায়ে, এইভাবে গরম, মানে এত গরম, আমি প্রায় বাসায় আসার পরে প্রথম এক সপ্তাহের উপরে আমার এই আঙ্গুল মানে তালুতে হাতের বিশ্বাস করো কোনো সুদ ছিল না, একের কোনো সুদ আছিল না। এরা কি ধরতেছি কি মানে কিছু বুঝতাম না, এমন লাগছে আমার কাছে, এত গরম লাগছে। তেরো শত লোক এবার প্রায় তেরোশোর উপরে হাজি মারা গেছে এই গরম, জানেন? এখন বলেন এখান থেকে নয় কোটি কিতা তিরিশ লক্ষ মাইল তো বিজ্ঞানের তারার হুতে দিয়ে তারা মাপছে, তো নয় কোটি তিরিশ লক্ষ মাইল, আচ্ছা যে দূরেও মাপছে তারা, তিরিশ এত দূরের সূর্যটার আলো সৌদি আরবেরটা তার একটু নিচে, তো তো এত দূরের সূর্যের আলোটা যদি এমন মনে হয়, তো মাথার এক বিগত উপরের সূর্যটা হাসরের ময়দানে যখন থাকবে কি হবে বাপ? বন্ধু বলো, যদি বলি গল্প বলছি তাইলে কেমনে বলো এটা গল্প হইল? আল্লাহর কোরআন গল্প কেমনে? এটা বুঝি এক দেশে এক রাজা ছিল, রাজার একটা ফুতা ছিল, ফুতের একটা ঘোড়া ছিল। ঘোড়াত কইরা রাজকুমার একদিন জঙ্গলের দিকে গেছে, গিয়া দেখে একটা ছোট্ট ঘর, ঘরের মধ্যে দেখে একটা রাজকুমারী ঘুমায়। তারে উঠাই লাইছে, উঠা কইছে তোমার বিয়া করবো। হ্যাঁ, রাজকুমারী কইছে এমনে বিয়ার সিস্টেম নাই, পাশে একটা কূপ আছে, কুয়া আছে, এটার মধ্যে এক ডুব দিয়া গেলে নিচে একটা কৌটা আছে, কৌটার ভিতরে একটা ভ্রমর আছে, ভ্রমরটারে টিপ দিয়া মাইরা লাইলে রাক্ষসটা মইরা যাবে, এইবার আমারে বিয়া করতে পারবা? এইটি আমরা ছোটবেলায় শুনছি, ছোটবেলার গল্প। হ্যাঁ, বুঝছে, শিয়ালে গাছের উপর উঠে গেছে, বাঘে সিদ্ধান্ত নিছে শিয়ালটারে নামাইবে। এখন বাঘে উঠতে পারে না গাছে, তো এক বাঘের কান্দে আরেক বাঘ উঠছে, আরেক বাঘ উঠছে, আরেক বাঘ উঠছে, উঠতে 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 শেষ যে বাঘটা উঠে শিয়ালটারে ধরব, এ সময় নিচের বাঘটারে পিঁপড়ে কামড় দিছে। বিশ্বাস ছোটবেলায় শুনছি। এখন বাঘটা লইরা উঠছে, লইরা উঠোনে সব দি বাঘ ফইরা বত্তা হইয়া গেছে। আমার মনে আছে, আমি আমার মাম তো বাইরে কইতাম যে মা ইয়া ওই বত্তা হইয়া গেছে যে ঘটনাটা আবার কম, কোনটা যে বাঘ যে কি হয়ে গেছে, বর্তা হইয়া গেছে সবটি বাঘ, এটা লইরা উঠোনে তো কি এডি নি ঘটনা, এডি বুঝি কথা, বাঘ বুঝি একটার কান্দে একটা উঠছে। এখন না বুঝি যে এডি এককারে বেহুদা কথা। হেসমে কি আর বুঝছি, হেসমে কইছি মাম তো বাইরে যে আবার কন্যা কি ঘটনা, বললাম যে বর্তা হয়ে গেছে যে এই ঘটনা। হ্যাঁ, নাউজুবিল্লাহ।